হাই বন্ধুরা, আমি রিঙ্কি, চলে এলাম তোমাদের সাথে একটা নতুন ভিডিও শেয়ার করতে। দেখো আমরা সন্ধেবেলা কী খাচ্ছি। আজকে আমরা খাচ্ছি কাঁঠাল আর মুড়ি। আর দেখো আমার ছেলে কাঁঠাল খেতে বসে পড়েছে। আমাদের এখানে দুটো কাঁঠাল দেখতে পাচ্ছ। এই যে এই কাঁঠালটা যে আছে এটা হলো খাজা কাঁঠাল বেরিয়েছে। খাজা কাঁঠাল একদম পছন্দ করি না, তাই আমার মা গিয়ে নতুন করে আবার গলা কাঁঠাল নিয়ে এলো। এটা গলা কাঁঠাল। ঠিক আছে বন্ধুরা, তোমরা আমাকে জানাও তো তোমরা কে কে খাজা কাঁঠাল খেতে ভালোবাসো আর কে গলা কাঁঠাল খেতে ভালোবাসো। আমি তো প্রচণ্ড গলা কাঁঠাল কাঁঠাল খেতে ভালোবাসি, আর আমি কাঁঠাল খেতে প্রচণ্ড ভালোবাসি, আর আমার ছেলেও খুব ভালোবাসে। দেখো আমার ছেলে কাঁঠাল খেতে বসে পড়েছে। তাই বন্ধুরা আমাকে আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর হলো লাইক কমেন্ট করে দিও। আমাকে জানাও তোমরা কে কে কাঁঠাল খেতে ভালোবাসো, অবশ্যই আমাকে জানাবে কিন্তু তোমরা কে কী কাঁঠাল খেতে ভালোবাসো, খাজা কাঁঠাল নাকি গলা কাঁঠাল। রাখছি বন্ধুরা, টাটা, বাই বাই।